बंदे भारत बंदो चओ

किसको मारना? अरे तुम इस बच्चे को बाबा जी और लोग को चाकर बंद करने के लिए क्या करना है? बहुत दूर जाना पड़ेगा इस बच्चे को। तुम चलोगे? हाँ, तुम कहाँ? हमारे घर में है। वो बाप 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 तुम लगाओगे बाप बूढ़े? हाँ, ये जब तुम डांस नहीं करते। আপুনি যা যা গুণ পুজা চবৰ হেমৰ চুঙল মাৰ্ডি বুধন মাৰি চিংগ হেম মানিয়েল টুডু

পশ্চিমবঙ্গ <laughs> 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 <laughs>

ঠটা বাড়িতে বলছে আমরা দেখবো আমরা নিজেরাও দেখবো লোকজনকে বলবো অনেক লোক আছে আমাদের পরিবার তারা ইয়ে আসবে করে দেবো আরে আমি আপনাকে বলছি আপনি মিস্ত্রি ডেকে বড় কেন্দ্রে সমাধান হবে না মিস্ত্রি আদর রাজমিস্ত্রি তো এখানকারই আছে ডেকে এগুলো করেই ইট ফিট যা বেরোবে বেরোতে দিয়ে একতলা থাকার মতো অ্যারেঞ্জমেন্ট করতে হবে

আমাদের যাবে এখানে শক্তরে গেছে ধরে না কাজ করব কাজ নিচে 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 নিচে

প্রায় দেড় হাজার মানুষের জন্য আমরা প্রাণ নিচ্ছি বিভিন্ন ধরনের খাবার আছে এবং তারপর আমরা চেষ্টা করবো আছে কারণ আমার আমরা যে ব্যবস্থাতে আমরা যন্ত্র করে আমাদের কাছে হাজির হয়েছে এটা আমাদের শাসকের প্রত্যক্ষ যার হিংসাকে সে মানুষ

পানীয় জল না পাচ্ছে বাথরুম অবরোধের কষ্টের মধ্যে চালাতে আসবে আমরা বাজেটটা করুক কিছু

আমি তার জন্য একটা ব্যবস্থা করে কথা দিলাম আপনার সবাই ভালো থাকবেন আমরা এবং আপনারা সবাই দেখে থাকেন সুস্থ থাকা একদিন ঊর্জা উঠবে বিজেপি সরকার তাই সমস্যা আমরা সমাধান করে দিতে পারবো না

সরকার তৃণমূলকে ভোট দেয় তাদেরকে ধরো গিয়েছে হ্যাঁ সত্তর টাকার প্যাকেট দিচ্ছে আমি আসছি বলে পুলিশকে দিয়ে দাও তোলা তোলা রাস্তায় তোলা তোলার টাকা দূরে আর

আমাদের ছাত্র থেকে আজকে প্রায় দেড়